আমাদের এই রাতটা, শবে বরাতের রাতটা নামধারী মুসলমানদের পক্ষ থেকে মাজলুম, নামধারী মুসলমানদের পক্ষ থেকে মাজলুম। কেমনে মাজলুম? কিছু কিছু মানুষ বলে শবে বরাত বলতে কিছু নেই, আবার কিছু কিছু মানুষ এই রাত কেন্দ্রিক এমন কিছু আমল করে যেই আমল এই রাতে তো জায়েজ না, এটা না, বরং কোনোদিনই জায়েজ না, কোনোদিনই জায়েজ না। তাহলে কিছু মানুষ শবে বরাতকে অস্বীকার করে তার উপর জুলুম করছে, আর কিছু মানুষ এমন কিছু আমল তার উপর চাপিয়ে দিয়েছে যেটা এই রাত নয়, কোনো রাতেই কোনো দিনেই জায়েজ না। আমাদেরকে মধ্যম অবস্থায় থাকতে হবে। কি থাকতে হবে? মধ্যম অবস্থায়। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতা, আল্লাহ বলেন আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত বানিয়েছি, ছাড়াছাড়িও করতে পারবে না, বাড়াবাড়িও করতে পারবে না। শবে বরাত তথা লাইলাতুন নিসফি মিন শাবানের ফজিলত বর্ণিত, অতএব এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নেই। এবার আসুন, এই রাত পাওয়ার পরে কি আমল করব? এই রাত পাওয়ার পরে কি আমল করব? আমরা অনেকেই এই রাত কেন্দ্রিক কিছু আমল করি। আগেই বলেছিলাম যেগুলা এই রাত নয় বরং কোনো দিনই জায়েজ না, কোনো দিনই জায়েজ না। যেমন আমরা আলোক সজ্জা করি, মোমবাতি আগরবাতি জ্বালিয়ে ঘরে, বারান্দায়, কবরে, এগুলা আমরা কি করি অনেক সময় এই রাত কেন্দ্রিক করে থাকি। এগুলা কোনো রাতেই জায়েজ না, এগুলা কোনো রাতেই জায়েজ না, শুধু শবে বরাত না, কোনো রাতেই জায়েজ না। আপনি যদি কোনো অলির মাজারে বাতি দেন, এই বাতির আলো মাটির নিচে যাবে তো? একিন নাই আপনাদের? যদি বাতি না, একেবারে সূর্য এনে লাগিয়ে দেন, কবরের নিচে যাবে? যাবে না। আর যদি যায় তাহলে আপনার উপর তিনি রাগ করবেন। তিনি কি করবেন? রাগ করবেন। কেন জানেন? কারণ হাদিসে এসেছে যারা জান্নাতি হয় তারা কবরে বাসর ঘরে যেমন নববধূ আর স্বামী ঘুমায় এরকম আরামে ঘুমে থাকেন। তো আপনি লাইট দিয়ে তো তার ঘুমের অসুবিধা করলেন, লাইট দিয়ে কি করলেন? ঘুমের অসুবিধা করলেন। এজন্য এগুলা সম্পূর্ণ নাজায়েজ, এগুলা থেকে বেঁচে থাকতে হবে। পটকা বা ফুটায়, বম ফুটায়, এরপরে যুবকরা এক হয়ে 10 জন 15 জন এই বাড়িতে ওই বাড়িতে, এই মসজিদে ওই মসজিদে, রাস্তাঘাটে হুন্ডার নিয়ে হাই হুল্লার করা, এগুলা সম্পূর্ণ নাজায়েজ। তাহলে এই রাতে কি আমল করব? প্রতিদিন যেই আমল করেন এই আমলটাই ওই রাত্রে বেশি বেশি করে করবেন। তাহাজ্জুদ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, নামাজ পড়বেন, জিকির করবেন, ইস্তেগফার করবেন, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। আল্লাহর কাছে কি চাইবেন? ক্ষমা চাইবেন। এবার আসুন, এই কাজগুলা বাড়িতে করব না মসজিদে করব? প্রশ্ন হয় না? এই কাজ যেহেতু এই রাতের ফজিলত আছে, এই রাতে আল্লাহ মানুষকে ক্ষমা করেন, তাহলে এই রাতের ইবাদতগুলা কোথায় করব। বাড়িতে করব না মসজিদে করব না রাস্তাঘাটে করব? জায়গা চিনতে হবে না? জায়গা চিনতে হবে। এই রাতে আমল অথবা যে কোনো দিনের নফল যত আমল আছে সব আমল বাড়িতে করা উত্তম। কোথায় করা উত্তম?
কথা বলুন, কোথায় করা উত্তম? বাড়িতে। এখন আমরা কেন মসজিদে করি? এটাও আরেক প্রশ্ন। কেন মসজিদে করি? কারণ হাদিসে এসেছে, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবিরা, তোমরা তোমাদের ঘরকে কবর বানিও না। অর্থাৎ কবরে যেমন কোনো ইবাদত হয় না, তোমাদের ঘরও এমন বানিও না যেই ঘরে কোনো ইবাদত হয় না। এর মানে হলো তুমি নফল নামাজ, নফল ইবাদত এগুলা বাড়িতে করবে, এটাকে কবরের মতো বানাবে না। এখন আমরা কেন মসজিদে করি? মসজিদ কেন সারা রাত এই রাত্রিতে খোলা থাকে? এটাও একটা প্রশ্ন। এর জবাব হলো, আমাদের দেশে যে সমস্ত মানুষেরা বাড়িঘর বানায়, বাড়িঘর বানানোর সময় তার বাথরুমের প্ল্যান থাকে, বাথরুমটা কোথায় হবে, তার কিচেনের প্ল্যান থাকে, এটা কোথায় হবে। কিন্তু বাড়ি বানানোর, ঘর বানানোর যে আদব আছে, এর একটি আদব হলো নামাজের স্থান নির্ধারণ করা। নামাজের স্থান কি করা? নির্ধারণ করা। এটা করে না। এমনকি 100 ঘরের মধ্যে 100টা ঘরেই নাই, 100টা ঘরেই নাই। এখন আপনি ইবাদত করতে তো ভালো লাগতেছে না, এই বিছানায় আপনার যেই ছেলে পেশাব করে সেও থাকে, এখানে আপনি কেমনে করবেন? এরপরে আলাদা কোনো রুম নাই, এরকম হাবিজাবি আছে না, কত ধরনের ঝামেলা। এই কারণেই মূলত মসজিদ খোলা থাকে, যাতে করে আমরা অন্তত এবাদতের জায়গা নাই এই কারণে এবাদত থেকে বিরত না থাকি। তাহলে আজকে আরেকটা সবক হলো, নতুন ঘর কেউ বানালে এবাদতের জন্য আলাদা একটা কক্ষ নির্ধারণ করবেন। যাদের ঘরের রুম খালি আছে, মানুষ নাই, আপনারা সেই রুমটাকে কি করতে পারেন? নামাজের জন্য সুন্দর করে সুন্দর জায়নামাজ, কার্পেট, কোরআন, কিতাব এগুলা রেখে সুন্দর করে রাখবেন। দেখবেন আপনারা নিজেই যেই জায়গাটা সুন্দর হয়, ভালো হয়, ইবাদত করতে মনে তৃপ্তি আসে। যেই দিন আপনি গোসল করে আসবেন, গোসল করার পরেই যেই ওয়াক্তের নামাজটা পড়বেন, দেখবেন আরেকটু আলাদা ভালো লাগে। ভালো লাগে কি লাগে না? লাগে। তো আপনার যদি নামাজের স্থানটা কি হয়, সুন্দর হয়, পবিত্র হয়, নামাজ পড়তে, ইবাদত করতে ভালো লাগবে। ঘরের মধ্যে এরকম নির্ধারণ করে একটা জায়গা রাখা ভালো। আর যদি না থাকে, তাহলে অন্তত মসজিদে এসেও আমরা এই ইবাদতগুলা করতে পারি।